ইরানের পরমাণু কর্মসূচি ঘিরে ৫ দফা পরোক্ষ আলোচনা হয়েছে তেহরান ওয়াশিংটনের মধ্যে। দুপক্ষই বৈঠক থেকে অগ্রগতি হয়েছে বলেও জানিয়েছে। এবার সম্ভাবনা দেখা দিচ্ছে মার্কিন পরিদর্শকদের ইরানে প্রবেশের। ইরানের পারমাণবিক কর্মসূচি প্রধান Mohammad Eslami জানিয়েছেন, তেহরানের দাবি মানা হলে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA এর মাধ্যমে মার্কিন পরিদর্শকদের ইরানে প্রবেশের অনুমতি দেয়া হতে পারে।
Agency over the past Impression is that if you have that kind of agreement, a solid, very robust inspection by the IAEA will be a prerequisite.
ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে মন্তব্য করেছে IAEA. আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার প্রধান Rafael Grossi জানিয়েছেন, যে কোনো চুক্তির আগে প্রয়োজন জাতিসংঘ ও IAEA এর কঠোর পরিদর্শন কাঠামো।
Not impossible to reconcile
তবে তেহরান ওয়াশিংটনের মধ্যকার পরোক্ষ বৈঠকে এ বিষয়ের কোনো উল্লেখ নেই বলেও মন্তব্য করেন গ্রোসি।
legal norms to be applied or not.
পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার এই নাজুক পর্যায়ে ইসরায়েল যেন ইরানে হামলা না চালায় সে বিষয়ে Netanyahu কে সতর্ক করেছেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। বুধবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প জানান, ইসরায়েলি প্রধানমন্ত্রীকে তিনি বলেছেন, ইরানের সঙ্গে সমঝোতায় আসার খুব কাছাকাছি আছে যুক্তরাষ্ট্র। এমন সময়ে তেহরানের কোনো স্থাপনায় হামলা চালানো ইসরায়েলের উচিত হবে না।
Opposed to everybody being in the lab and.
Farhad Chowdhury, সময় সংবাদ।